আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যাচ্ছি গঞ্জের বাজারে, অর্থাৎ আমাদের এলাকার মধ্যে যেটা বড় বাজার সেখানে যাচ্ছি। তাই ভাবলাম আমি আমাদের বাজারটা আপনাদের সাথে শেয়ার করি। সো দেখতে থাকুন। তো এখানে হচ্ছে রাস্তার উন্নয়নের জন্য কাজ চলছে, সেজন্য বালুর মাপ নেওয়া হচ্ছে। অ্যান্ড অলরেডি আমরা মহাসড়কে চলে আসছি। আঁকাবাঁকা এরকম সুন্দর রাস্তা শুধুমাত্র যারা গ্রামে থাকে তারাই দেখতে পারে। শহরে থাকলে এরকম সৌন্দর্য এবং ভিউ আপনারা দেখবেন না কখনো। তো দেখেন রাস্তার পাশে সুন্দর গম ক্ষেত এবং তাল গাছ সারি সারি এবং সুন্দর সুন্দর শিমুল গাছ। বর্তমানে শিমুল গাছে ফুল ফুটছে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। মাশাআল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। সারি সারি তাল গাছ, এই দৃশ্যগুলো দেখলে মনটা জুড়িয়ে যায় এবং মনের মধ্যে সেই ছোটোবেলায় পড়া কবিতাগুলো বারবার ভেসে ওঠে। সবুজ শ্যামল শস্যে ভরা আমাদের এই বসুন্ধরা। এটা হচ্ছে মোহনগঞ্জে নির্মাণ করা নতুন বাস স্টেশন। এবং আগে এটা বেশ পুরাতন ছিল এবং বর্তমানে নতুন করে সুন্দর করে সংস্কার করা হয়েছে এটা। এই সুন্দর বিল্ডিংটা হচ্ছে মোহনগঞ্জের একমাত্র ফায়ার সার্ভিস অফিস।
অ্যান্ড এই দারুণ বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মোহনগঞ্জের ঐতিহ্যবাহী, মোহনগঞ্জ থানার মধ্যে সবচেয়ে সেরা স্কুল, নাম হচ্ছে মোহনগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলকে নামাজের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।